ব্লাড টেস্ট করিয়েছেন এবং তারপরে ডায়াবেটিস ধরা পড়েছে, আর ডাক্তারবাবু সমস্ত খাদ্যাভ্যাস পাল্টে দিয়েছে এবং যেটা করতে একদম ভালো লাগে না, সকাল বা সন্ধ্যেবেলায় হাঁটতে ইচ্ছা করে না, সেটাই করতে বলেছেন, অথবা প্রেসক্রিপশনে লিখে দিয়েছেন ডায়াবেটিস টাইপ টু। সাথে সাথে আপনি ভীষণ চিন্তিত হয়ে পড়েছেন। চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। বৈজ্ঞানিকভাবে দেখলে বিষয়টি হলো যে type 2 diabetes সাধারণত আমাদের একটু বেশি বয়সে, চল্লিশের পরে গিয়ে ধরা পড়ে বা পঞ্চাশের পরে গিয়ে ধরা পড়ে, এবং এটি অনেকটাই কিন্তু আমাদের জীবনযাপন বা খাদ্যাভ্যাসের ওপরে নির্ভর করছে। তবে সবসময় যে বিষয়টা এরকমই হয় তা নয়। সাধারণত আমরা দেখি যে ইনসুলিন ক্ষরণ হচ্ছে, সেই ইনসুলিনের সাথে আমাদের শরীর ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে গেছে, অর্থাৎ যতটা পরিমাণ ইনসুলিন শরীর থেকে বের হচ্ছে সেই ইনসুলিন আমাদের রক্তে থাকা গ্লুকোজ বা শর্করাকে কোষ পর্যন্ত পৌঁছে দিতে পারছে না, বা আমাদের জীবনের যা অভ্যেস বা যেভাবে আমরা জীবনযাপন করি তাতে আমরা এত পরিমাণ শর্করা খাচ্ছি বা এত পরিমাণে ফ্যাট বা প্রোটিন বা কার্বোহাইড্রেট খাচ্ছি, সেটা থেকে শর্করা তৈরি হচ্ছে। আমরা সাধারণত যে যাই খাই না কেন, কার্বোহাইড্রেট খাই, প্রোটিন খাই বা ফ্যাট খাই না কেন, আমাদের মনে রাখতে হবে আলটিমেটলি কিন্তু সেটা শর্করাই তৈরি হয় শরীরের ভিতরে। এই শর্করার পরিমাণ অনেক বেড়ে যাচ্ছে, তখন ইনসুলিন সেই শর্করাকে কোষ পর্যন্ত পৌঁছে দিতে পারছে না, কারণ ইনসুলিনের মাত্রা কম। এটা একটা ক্ষেত্রে হতে পারে। আরেকটা ক্ষেত্রে হতে পারে যে ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে গেছে আমাদের শরীর, যার ফলেও কোষ পর্যন্ত কিন্তু আমাদের শর্করা পৌঁছচ্ছে না, ফলে রক্তে শর্করার পরিমাণ বাড়ছে, তাই জন্য আমার type 2 diabetes ধরা পড়েছে। এবার type 2 diabetes কেবলমাত্র যে বয়স্কদের ক্ষেত্রেই বা মধ্যবয়সে গিয়ে ধরা পড়ছে এমনটা নয়, অনেক সময় বাচ্চাদের মধ্যেও এটি ধরা পড়ে এবং আমরা দেখি যে এটি অনেক ক্ষেত্রে ওবিসিটির সাথে যুক্ত। বাচ্চাদের যদি খেলাধুলা করবার একদমই অভ্যেস না থাকে বা জাঙ্ক ফুড খাওয়ার অভ্যেস থাকে, অধিক ক্যালোরিযুক্ত খাবার খাওয়ার অভ্যেস থাকে বা প্রসেসড ফুড খাওয়ার অভ্যেস থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু type 2 diabetes দেখা যায়। খাদ্যাভ্যাসের পরিবর্তন বা জীবনশৈলীর পরিবর্তন আনলে অবশ্যই type 2 diabetes কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারি। ডাক্তারের সঠিক পরামর্শ এক্ষেত্রে ভীষণ প্রয়োজন এবং তিনি যা বলছেন সেই সঠিক পরামর্শকে আপনারা যদি মেনে চলেন, ডাক্তারবাবু অবশ্যই সঠিক পরামর্শই দেন বা দিয়ে থাকেন, কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই বাড়িতে এসে সেগুলো ভুলে যাই বা সেই অনুযায়ী কাজ করতে চাই না, সেক্ষেত্রে আমাদের সমস্যা বাড়তে থাকে, কমে না। আমরা যদি সঠিকভাবে সবকিছু মেনে চলি তাহলে অবশ্যই আমাদের কিন্তু এই type 2 diabetes আমাদের নিয়ন্ত্রণে থাকবে। এবং type 2 diabetes দীর্ঘদিন ধরে চলতে থাকলে আমাদের কিডনি খারাপ হতে থাকে এবং রক্তে শর্করার মাত্রা দীর্ঘদিন ধরে বেশি থাকলে অবশ্যই কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। তাই বড় সমস্যার সম্মুখীন না হয়ে শরীরকে বাঁচাতে এবং নিজে দীর্ঘদিন ভালো থাকতে মোটামুটিভাবে আমাদের একটু খাদ্যাভ্যাসের পরিবর্তন এবং জীবনশৈলীর পরিবর্তন অবশ্যই প্রয়োজন। Type 2 diabetes ধরা পড়লে হাঁটাচলা করুন, ব্যায়াম করুন এবং পরিমিত খাদ্য গ্রহণ করুন। টাইপ ওয়ান এবং টাইপ টু দু রকমের ডায়াবেটিস। আগের একটি ভিডিওতে আমি টাইপ ওয়ান ডায়াবেটিস নিয়ে বলেছি, এটি টাইপ টু। এই দুটো ডায়াবেটিসেরই আমি ডিটেলস নিয়ে থাকছি আমার পরের ভিডিওতে। ততক্ষণ সাথে থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।